নবম শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায় তোমাদের পড়ানো চলছিল পৃথিবীপৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয়। গত ক্লাসে তোমাদেরকে বলেছিলাম অক্ষরেখার বৈশিষ্ট্য, অক্ষরেখা কাকে বলে, অক্ষরেখার গুরুত্ব ও ব্যবহার, অর্থাৎ এই অবধি তোমাদের পড়ানো হয়েছিল। আজকে তোমাদের মূল যে পড়াটা থাকবে সেটা দ্রাঘিমা রেখার সম্পর্কে দেওয়া থাকবে। তাও এখানে কিছুটা জায়গা এখন অক্ষাংশে রয়েছে, যে জায়গাগুলো এই পাতাতে করতে হবে সেগুলো আমি বলে দিই। সেটা হচ্ছে অক্ষাংশটা কি, অক্ষাংশ কি? অক্ষাংশ হলো কৌণিক পরিমাপ, কোণের পরিমাপ, কোণের পরিমাপ। নিরক্ষরেখার উত্তরে বা দক্ষিণে কোনো স্থানে কোনো স্থান পৃথিবীর কেন্দ্র বা নিরক্ষ নিরক্ষীয় তলের সঙ্গে যে কোণ উৎপন্ন করে তাই হচ্ছে অক্ষাংশ। তার মানে কি? তাহলে অক্ষাংশ কি দাঁড়ালো সংজ্ঞা অনুযায়ী? যে নিরক্ষরেখার উত্তরে বা দক্ষিণে কোনো স্থান পৃথিবীর কেন্দ্র বা নিরক্ষীয় তলের সঙ্গে যে কোণে উৎপন্ন করে বা যে কোণ উৎপন্ন করে তাই হচ্ছে অক্ষাংশ, তাই হচ্ছে অক্ষাংশ। আচ্ছা, তাহলে নিরক্ষীয় তল থেকে উত্তরে বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট কোণ উৎপন্ন করেছে, অতএব কলকাতার অক্ষাংশ হচ্ছে বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর। আচ্ছা, তাহলে কোণ উৎপন্ন করেছে মানে কী রকম আমি একটু বলি খাতাতে। ধরো এটা পৃথিবীর ছবি আঁকলাম, ঠিক আছে, এইটা নিরক্ষরেখার মাঝামাঝি জায়গা, আমি নিরক্ষরেখাটা এখানে দাগ টানি, এখানে একদম পুরো বিন্দু, মাঝখানে নিরক্ষরেখা। এইবারে কি হচ্ছে, আমরা তো জানি যে এইখানে হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, নিচের দিকে মকর ক্রান্তি রেখা, ঠিক আছে, এই দিকে সুমেরু, এদিকে সুমেরু বৃত্তীয়, এদিকে কুমেরু বৃত্তীয়, এদিকে কুমেরু রেখা এগুলো। এবারে দেখো আমরা কিভাবে তাহলে সেই অক্ষাংশটা ইয়ে করব, মান নির্ণয় করব। আমার আমরা জানি কি কলকাতার অবস্থান কত, বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষাংশ। তাহলে কি হচ্ছে, ধর নব্বই ডিগ্রি আমি একটা করলাম, এটা হচ্ছে নব্বই ডিগ্রি সোজাসুজি, এইবারে যদি এখানে ধরো অবস্থান করে কোনো কিছু এই জায়গাতে, তাহলে আমরা কিন্তু এই নব্বই ডিগ্রি থেকে আমরা যদি কোণটা ধরি, আমরা চাঁদাটা মাপি, তাহলে মোটামুটি এই কোণে দাঁড়াচ্ছে, এই যে এই কোণ, তাহলে এই যে কোণটা হলো, এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা কত ডিগ্রি, দেখা গেল এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি। ব্যাস, তাহলে এইটা তিরিশ ডিগ্রি মানে হচ্ছে এই কোণটা তিরিশ ডিগ্রি যখন হচ্ছে, তার মানে এইটাই হচ্ছে তিরিশ ডিগ্রি অক্ষাংশ। পৃথিবী কত ডিগ্রি অক্ষাংশে হেলে থাকে? সাড়ে ছেষট্টি ডিগ্রি। তাহলে পৃথিবী অক্ষাংশে কীরকম হেলে থাকে? সাড়ে ছেষট্টি ডিগ্রি, এইরকমভাবে। তাহলে এই অবধি যদি ধরি, তাহলে এইখানে হচ্ছে কত? সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর। তাহলে এই যে কোণটা, এই কোণটা হচ্ছে কত? সাড়ে ছেষট্টি ডিগ্রি। এই কোণটা হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি, এইখান থেকে এই কোণটা সাড়ে ছেষট্টি ডিগ্রি, এইটা হচ্ছে সাড়ে সাড়ে ছেষট্টি ডিগ্রি অক্ষাংশ। তাহলে অক্ষাংশ হচ্ছে কি, নব্বই ডিগ্রি বার করে আমরা এই কোণটা দেখব কে কোথায় কোন জায়গায় অবস্থান করছে, সেইটা তত ডিগ্রি। বুঝতে পেরেছ? এইটা হচ্ছে আমাদের অক্ষাংশ নির্ণয়। আর এখানে সংক্ষেপে মনে রাখবে যে কলকাতার অক্ষাংশ হচ্ছে কত? বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট। এই যে এইরকম একটা দাগ রয়েছে, এই দাগটাকে মিনিটের দাগ, ঠিক আছে? আমি এরপরে অঙ্ক যখন থাকবে পরবর্তীকালে আমরা জানি যে এক মিনিট এক ডিগ্রি অক্ষাংশের মানে ডিফারেন্সে পার্থক্যে চার মিনিট করে কিন্তু হ্যাঁ টাইমের পার্থক্য কিন্তু হয়।
টাইমে
তুমি যত পূর্ব দিকে যাবে তত টাইম কিন্তু চার মিনিট করে বাড়বে, পশ্চিম দিকে গেলে কমবে। তার মানে ভারতবর্ষের পশ্চিমে যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু টাইম কি থাকবে? কম থাকবে। আর যত যত পূর্ব দিকে যাবে তত কিন্তু টাইম বেশি থাকবে।
বেশি
যেমন আমি কথাটা বলি তোমাকে, ভারতের থেকে আরও পূর্বে বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু ভারতের টাইমের সঙ্গে আধ ঘন্টা এগিয়ে থাকে, আধ ঘন্টা এগিয়ে থাকে। আমাদের এখানে যদি এখন সাতটা বাজছে, তাহলে হচ্ছে সাড়ে সাতটা বাজবে কোথায়?
সাড়ে ছটা বাংলাদেশে।
বাংলাদেশে। তুমি যদি আরও একটু পেরিয়ে যাও, মায়ানমার, লাওস, কম্বোডিয়া বা কেমন কি জাপান বা ওই সাইডে আরও যদি পূর্ব দিকে যাও, তাহলে আরও বেশি বাজবে, ওদের হয়তো আটটা নটা বেজে গিয়ে যাবে।
এবার অক্ষাংশে পার্থক্য অনুযায়ী চার মিনিট করে বাড়বে। কিন্তু তুমি যদি এই পশ্চিমে আসো, পশ্চিমে আসো এই দিক দিয়ে আরবে, এইসব অন্ধকার এখন, ঘুমোইছে সব।
স্যার লন্ডনের ডিফারেন্স, লন্ডনের পাঁচ ঘন্টা কত মিনিট?
হ্যাঁ, লন্ডন তো বাবু হ্যাঁ পাঁচ ঘন্টায়, কিন্তু এটা ওখানে জিরো ডিগ্রি, ওখানে গ্রিনিচে আছে, ওখান থেকে টাইম তো স্টার্ট হচ্ছে, ঠিক আছে। ওইটার মূল টাইমের একদম পুরো দণ্ডমান আর কি আমি বলতে গেলে, ওইখান থেকেই টাইমের কাঁটা শুরু, মানে হিসাব নির্ণয়ের আর কি। দেখো, অক্ষাংশ এবং অক্ষরেখার মধ্যে পার্থক্য আছে। অক্ষাংশ এবং অক্ষরেখা আলাদা। অক্ষাংশের মধ্যে কিন্তু ডিগ্রিটা থাকবে, ডিগ্রিটা মানে হচ্ছে কোণের ব্যাপার থাকবে, কৌণিক একটা মাপ থাকবে, যেটা আমি তোমাদের এই ছবি এঁকে দিলাম সেইটা কিন্তু অক্ষাংশ। আর অক্ষরেখাটা কি? পৃথিবীর কেন্দ্র বা নিরক্ষীয় তলের সঙ্গে উত্তরে বা দক্ষিণে কোনো স্থান যে কোণ উৎপন্ন করে সেটা অক্ষাংশ অক্ষাংশ। অতএব অক্ষাংশ একটি বিন্দু। অপরদিকে পৃথিবীর সম অক্ষাংশ স্থানগুলিকে পৃথিবী পৃষ্ঠে উপর ও পূর্ব পশ্চিমের যে স্থানগুলিকে পৃথিবী পৃষ্ঠের ওপর পূর্ব পশ্চিমে যে কাল্পনিক হ্যাঁ পূর্ণ বৃত্তরেখা দ্বারা যোগ করা হয় তাই হচ্ছে অক্ষরেখা। অতএব অক্ষরেখা হচ্ছে পূর্ণ বৃত্ত একটা রেখা। তাহলে অক্ষরেখা কি? আমরা এই যে আমি বলি এইটা হচ্ছে অক্ষাংশ, কিন্তু এই যে আমি রেখাটা টানলাম, এই যে রেখাটার পুরো এই রেখাটা, এইটাই হচ্ছে অক্ষরেখা। এই অক্ষরেখা কেন সমান লাগছে, কিন্তু পৃথিবী যেহেতু গোল, অক্ষরেখাটা কিন্তু এরকমভাবে গোল হয়ে থাকবে, রিংয়ের মতো থাকবে, ঠিক আছে। এটা মনে রাখলে। এইবারে মূল আমরা চলে আসবো দ্রাঘিমা রেখা। আমরা অক্ষরেখা সম্পর্কে জানলাম, এই দুটো কিন্তু ভালোভাবে পড়বে, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা পরীক্ষায় পড়বেই পড়বে। হয় অক্ষরেখার এবং দ্রাঘিমা রেখা পার্থক্য, না হলে কাকে বলে, অক্ষরেখার বৈশিষ্ট্য কী, এর ব্যবহার কী, এর গুরুত্ব কী, একদম পরীক্ষার ভেতরে প্রশ্ন থাকবেই থাকবে। প্রশ্ন মিলিয়ে দেখে নিবি পরীক্ষায়, না পড়লে সে বলবে আমাকে এই অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা থেকে। বেশ, তাহলে এখানে আমরা জানব অক্ষরেখা আর একটা নাম হচ্ছে দেশান্তর। অক্ষরেখার আর একটা নাম হচ্ছে দেশান্তর। পৃথিবীর উপর উত্তর দক্ষিণে দুই মেরু সংযোগকারী বেশ কিছু অর্ধবৃত্ত রেখা কল্পনা করা হয়েছে। আচ্ছা, আমরা অক্ষাংশ বা অক্ষরেখাগুলো যখন টানলাম, এই অক্ষরেখাগুলো দেখো এই পূর্ব থেকে পশ্চিমে টেনেছি, এরকমভাবে আমরা টেনেছি, তাই তো, পূর্ব থেকে পশ্চিমে। কিন্তু দ্রাঘিমা রেখা থাকবে এই উত্তর থেকে দক্ষিণে, উত্তর থেকে দক্ষিণে এরকম করে, আর এর ভেতরে এই পৃথিবীটা ঢুকে যাবে।
এরকম করে থাকবে। এইটা ছোট ছোট জিনিস বুঝতে হবে। দ্রাঘিমা রেখা আমাদের উত্তর থেকে দক্ষিণে, এই যে উত্তর থেকে দক্ষিণে, কিন্তু আমাদের অক্ষরেখাগুলো পূর্ব থেকে পশ্চিমে টানা হয়। তাহলে কল্পনা করা হয়েছে এই অর্ধবৃত্ত রেখাগুলি হলো দ্রাঘিমা রেখা। অতএব পৃথিবীর উপর সমমানের দ্রাঘিমাগুলিকে যুক্ত করলে যে অর্ধবৃত্ত রেখা উৎপন্ন হয় তাই হচ্ছে দ্রাঘিমা রেখা। এইটা কিন্তু অর্ধবৃত্ত, গোটাটা না। এই মূল মাথা থেকে তৈরি হয়, এইখানে শেষ। আমি বোঝাচ্ছি, ছবি এঁকে বোঝাচ্ছি। অর্ধবৃত্ত রেখা উৎপন্ন হয় তাই হচ্ছে দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখাকে দেশান্তর নামেও কিন্তু পরিচিত, দেশান্তর নামেও পরিচিত, একটা দেশ থেকে আর একটা দেশ। বেশ, এবার আমরা দেখে নেবো যে মূল মধ্যরেখা কীভাবে টানা হয় বা মূল মধ্যরেখাটা কীভাবে হচ্ছে। তোমাদের দেখো বইয়ে একটা ছবি দিয়েছে, এই উত্তর থেকে দক্ষিণ অর্থাৎ সুমেরু থেকে কুমেরু অবধি, ওই পিঠে কিন্তু যাবে না, এক একটা রেখা, ওই জন্য অর্ধগোলাকার বলছে। আর এখানে দেখো লাল রঙের একটা দেওয়া রয়েছে, এটা কিন্তু মূল মধ্যরেখা। এইটা গ্রিনিচের মান অনুযায়ী হয়। লন্ডনে যে গ্রিনিচ রয়েছে ওর ওপর দিয়ে কিন্তু মূল মধ্যরেখা টানা হচ্ছে, বুঝতে পারলে? তাহলে এর সাপেক্ষে বাদ বাকি অর্ধগোলাকার আমাদের কিন্তু রেখা টানা হচ্ছে, ঠিক আছে? সাপেক্ষে কিন্তু দ্রাঘিমা রেখাগুলো টানা হয়, এর পরে পরে এগুলো কিন্তু টানা হচ্ছে। অর্থাৎ কি হচ্ছে, ধরো এটা পৃথিবীর ছবি আঁকলাম, এইখানে দেখা গেল কি দেওয়া রয়েছে, এখানে হয়তো গ্রিনিচ রয়েছে লন্ডন শহরে। তাহলে আমরা এই সুমেরু থেকে কুমেরু অবধি একটা দ্রাঘিমা টানলাম, একটু বেঁকে থাকবে। এরপরে এইদিকে টানলাম, এদিকে টানলাম, এর সাপেক্ষে এইগুলো দেখো, এইগুলো কিন্তু ওই দিকে থাকবে না, ওই দিকে আলাদা থাকবে। এইখান থেকে এই অবধি এসেই অর্ধগোলাকার, এই অবধি শেষ। এইটাই হচ্ছে দ্রাঘিমা, ঠিক আছে? মেনলি জেনে রাখবে এখানে যে গ্রিনিচ মানমন্দির, ওর উপর দিয়ে মূল মধ্যরেখা, যে মূল দ্রাঘিমা রেখা রয়েছে, মূল মধ্যরেখা কিন্তু চলে গিয়েছে, এই যে পুরো এই মাঝখান বরাবর, ওখান থেকে সেন্টার শুরু। এই দ্রাঘিমা এবং দ্রাঘিমা রেখা পার্থক্য আমরা বুঝবো।
আগে একটু দেখে নিই যে দ্রাঘিমা রেখার সংখ্যা কত। এই যে দ্রাঘিমা রেখা টানা হয় কিভাবে, এইটা পড়ে নেবে, আমি যেগুলো বললাম ওইগুলোই দেওয়া আছে। যে লন্ডনের গ্রিনিচের মান মন্দিরের উপর দিয়ে বিস্তৃত রেখাটিকে প্রধান বা মূল রেখা হিসাবে নির্দিষ্ট করা হয়। দ্রাঘিমা রেখার সংখ্যা কত? মূল মধ্যরেখায় এক ডিগ্রি অন্তর পূর্ব দিকে একশো আশিটি এবং পশ্চিম দিকে একশো আশিটি রেখা কল্পনা করা হয়। ভাবো, পূর্ব দিকে একশো আশিটা রেখা মানে এই যে গ্রিনিচ, এইটা মূল মধ্যরেখা, এর আসতে এইটা হচ্ছে মূল মধ্যরেখা, এর পূর্ব দিকে একশো আশিটা এরকম দাগ থাকবে, এর পশ্চিম দিকে একশো আশিটা দাগ থাকবে। আর আমাদের এখানে একশো আশিটা দাগ টানলে গোটাটাই কালার হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাই একশো আশিটা রেখা এদিক এদিক করে থাকলো। একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাটি উভয় গোলার্ধের সাধারণ দ্রাঘিমা রেখা। একশো আশি ডিগ্রিতে যেটা শেষ দ্রাঘিমা থাকবে সেটা পূর্ব দিকেরও পশ্চিম দিকেরও, মানে এই উত্তর দক্ষিণের কথা বলছে। এই দ্রাঘিমা রেখাটি উভয় গোলার্ধের, মানে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধের সাধারণ দ্রাঘিমা রেখা, মনে রাখবে এটা। তাই মূল মধ্যরেখাটিকে ধরে এক ডিগ্রি অন্তর মোট দ্রাঘিমা রেখার সংখ্যা হবে তিনশো ষাটটি। তাহলে গোটা পৃথিবী জুড়ে এইটা তো এই দিকটারও এই দিকটারও এই মাঝখানেরটা, ঠিক আছে, এই দিকে একশো আশিটা, এই দিকে একশো আশিটা, কিন্তু এই মাঝে যেটা রয়েছে ওইটা কিন্তু তাহলে ধরছি না, কেননা এইটাকে যদি ধরি তাহলে একশো কটা হবে, তিনশো ষাট একষট্টিটা হয়ে যাবে, তিনশো একষট্টিটা। কেন এইদিকে একশো আশি, এইদিকে একশো আশি, কত হচ্ছে তিনশো ষাট, আর এই একটা না, এইটাকে কাউন্ট এই দিক হিসাবে একশো আশি করবো, এখান থেকে ধরে এইদিকে একশো আশি, ঠিক তিনশো ষাট হয়ে গেল। বেশ, এবারে দ্রাঘিমা এবং দ্রাঘিমা রেখার মূল পার্থক্য কি? মূল মধ্যরেখা থেকে পূর্বে এবং পশ্চিমে অবস্থিত কোনো স্থান নিরক্ষীয় তল বরাবর কৌণিক দূরত্ব উৎপন্ন করে তা হচ্ছে দ্রাঘিমা। অতএব দ্রাঘিমা হচ্ছে বিন্দু। অপরদিকে সমদ্রাঘিমা মানগুলিকে ভূপৃষ্ঠের ওপর উত্তর দক্ষিণে যে কাল্পনিক অর্ধবৃত্ত রেখা দ্বারা যোগ করা হয় তাই হচ্ছে দ্রাঘিমা রেখা। অতএব দ্রাঘিমা রেখা হচ্ছে অর্ধবৃত্ত রেখা। গোটাটা কিন্তু বৃত্ত নয়, এই যে অর্ধেকটা, এখানে অর্ধেকটা দেওয়া রয়েছে অর্ধবৃত্ত। প্রধান প্রধান দ্রাঘিমা রেখাটা এবার আমরা জেনে রাখবো। আচ্ছা, তোমরা দেখো লন্ডনের শহরে যে রয়্যাল অবজারভেটরি গ্রিনিচের উপর দিয়ে বিস্তৃত যে দ্রাঘিমা রেখাটিকে মূল মধ্যরেখা ধরা হয়েছে। তাহলে মূল মধ্যরেখা কোনটা? যেটা গ্রিনিচের উপর দিয়ে গিয়েছে সেটা কিন্তু মূল মধ্যরেখা। এটি গ্রিনিচ দ্রাঘিমা রেখা নামেও কিন্তু পরিচিত। এর মান কত? জিরো ডিগ্রি, কেননা ওর ওপর দিয়ে গিয়েছে আর এখান থেকে কিন্তু শুরু, আর এখান থেকে কিন্তু শুরু হয়েছে। বেশ, এরপরে দেখি গ্রিনিচের দ্রাঘিমা রেখাকে মূল মধ্যরেখা জিরো ডিগ্রি এবং একশো আশি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা ধরার ইতিহাস। এখানে একটা তোমাদের ইনফরমেশন দেওয়া রয়েছে কেন গ্রিনিচের দ্রাঘিমা রেখাকে মূল মধ্যরেখা জিরো ডিগ্রি ধরা হয় আর একশো আশি দ্রাঘিমাকে আন্তর্জাতিক তারিখ রেখা ধরার ইতিহাস রয়েছে। একটা সময় কি হয়, একটা সময়ের পর মানে আমাদের তো পৃথিবীর মাঝামাঝি একটা সময় ধরতে হবে, তাহলে সমস্যা হচ্ছিল। পৃথিবী তো আর ছোটো ছোটো নয়, তা এই দিকের থেকে ওই দিকে তারিখের কিন্তু একটা বা ডেটের বা একটা সময়ের কিন্তু বিস্তর পার্থক্য হচ্ছিল। এইটাকে ঘোচানোর জন্য তো যদি আন্তর্জাতিক তারিখ রেখাটা ভালো করে দেখিস, বাউন্ডারিটা সোজা নাই, কীরকম আছে, এরকম এই দিকে এরকম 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 বেঁকে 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 এরকম বেঁকে বেঁকে থাকবে, ঠিক আছে। তার মানে ঠিক এর এই দিকটা আলাদা ডেট, ওই দিকটা আলাদা ডেট। যখন ছবিতে দেওয়া থাকবে বা অন্য ইয়েতে থাকবে আমি তোমাদের দেখিয়ে দেবো আন্তর্জাতিক যে তারিখ রেখা হিসাবে ধরা রয়েছে এইটা। আচ্ছা, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য কি? এটা খুব ইম্পর্টেন্ট। এখানে চারটে পয়েন্ট দেওয়া রয়েছে, চারটে না পাঁচটা ছটা দেওয়া সাতটা দেওয়া রয়েছে। দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত অর্ধবৃত্ত কাল্পনিক রেখা। তাহলে উত্তর থেকে দক্ষিণে কি আসছে? উত্তর থেকে দক্ষিণে কি দ্রাঘিমা রেখা, ঠিক আছে। দ্রাঘিমা রেখার কেন্দ্রের মান কত? একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। দ্রাঘিমা রেখাগুলিকে দুই মেরুতে মিলিত হয়েছে, একটা উত্তর মেরু একটা দক্ষিণ মেরু, মানে সুমেরু আর কুমেরু। বেশ, দ্রাঘিমা রেখাগুলিকে দুই মেরুবিন্দুতে মিলিত হয়েছে। সকল দ্রাঘিমা রেখাগুলি পরিধি সমান, কিন্তু পরস্পর সমান্তরাল নয়, সমানভাবে কিন্তু নেই। প্রতিটি দ্রাঘিমার কেন্দ্রবিন্দু এবং পৃথিবীর কেন্দ্রবিন্দু কিন্তু এক।
পৃথিবীর কেন্দ্রবিন্দু কিন্তু এক। আমি এটা ছবির মধ্যে দিয়ে বলি, তাহলে আমি কি বললাম, এই এই একটা মানে এটা এতটা পাশ যাবে না, এটা একটু এরকম করে ঘুরে, এরকম করে ঘুরে এর সাথে লাগবে, সবাই উত্তরের সাথে দক্ষিণে এই এসে মিশবে এরকমভাবে। আর একবার টানছি, মাঝামাঝি মূল মধ্যরেখা। হ্যাঁ, এবার এইখান থেকেই হালকা করে বেরোবে এইরকম, এইরকম, এইখান থেকে বেরোবে এরকম, এরকম, ঠিক আছে। আর যতটা আঁকা যাচ্ছে ততটা আঁকছি, হ্যাঁ এইরকম একদম যেন মিশ মেশে যেন এর সাথে এরকম করে থাকবে। ছবিটা একটু পারফেক্ট করার চেষ্টা করবে, যতটা সুন্দর দেখতে হয় পরীক্ষার খাতায় ততটা সুন্দর আঁকবে। এবারে কি হচ্ছে, এই দ্রাঘিমা রেখাগুলো পরস্পর কিন্তু সমান্তরাল নয়। বেশ, দেখো সমান্তরাল হচ্ছে, সমান তো নয়, সব দেখো কিন্তু টেরা বেঁকা, হুম, একটা থেকে একটা পার্থক্য আছে। দুটি যদি দ্রাঘিমা রেখাকে যুক্ত করি তাহলে একটি মহাবৃত্ত উৎপন্ন হয়। এই দিকের যে দ্রাঘিমা রেখা রয়েছে ওই পিঠেরও যে দ্রাঘিমা রয়েছে, তাহলে ওই দুটোকে যদি মেশাই তাহলে একটা মহাবৃত্ত তৈরি হবে, গোল হবে। কারণ এই পিঠ আর ওই পিঠ যদি মেশে তবেই তো একটা গোলাকার বৃত্তের সৃষ্টি হয়। কারণ এটা অর্ধবৃত্ত বলেছি, এক পিঠটা তো অর্ধবৃত্ত, ওই দিকেরটা তো নাই আর। তাহলে সেই জন্য কী হচ্ছে, দুটো অর্ধবৃত্ত মিশে একটা মহাবৃত্ত তৈরি হবে। বেশ, দ্রাঘিমা রেখার সর্বনিম্ন মান কত? জিরো ডিগ্রি, গ্রিনিচের আছে যেটা। আর সর্বোচ্চ মান কত? একশো আশি ডিগ্রি। উভয় গোলার্ধে একশো আশি ডিগ্রি একটি সাধারণ রেখা। ছ নম্বর পয়েন্ট কি দিয়েছে? দ্রাঘিমা রেখাগুলি সমান্তরাল নয় বলে দুটি দ্রাঘিমার মধ্যবর্তী দূরত্ব সব এক স্থানে নয়। তাহলে দ্রাঘিমা রেখাগুলি কিন্তু সমান্তরাল নয়, এইগুলো কিন্তু সমান নয়। এগুলো সমান নয় বলে কি এই দ্রাঘিমাগুলির যে মধ্যবিত্ত যে ফাঁকগুলো রয়েছে, এই যে এই ডিস্টেন্সগুলো, এই যে ডিস্টেন্সগুলো, এইগুলো কি এর মধ্যবর্তী দূরত্ব কিন্তু সব স্থানে কিন্তু এক হবে না, এটা মাথায় রাখবে। একই দ্রাঘিমা রেখা বরাবর পৃথিবীর সকল স্থানে একই সময় সূর্যোদয় ও সূর্যাস্ত কিন্তু হয় না। এই যে এখানে সূর্যোদয়, এখানে সূর্যোদয়, এখানে সূর্যোদয়, এখানে সূর্যোদয়, এখানে সূর্যোদয়, এখানের, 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 এখানের আর এই জায়গায় সূর্যোদয় কিন্তু একসঙ্গে দেখা যাবে না।
না।
সূর্যোদয় একসাথে হবেও না, একসাথে ডুববেও না। সূর্য মানে যখন সূর্যোদয় এবং সূর্যাস্ত একসঙ্গে আমরা উঠতেও দেখব না, একসঙ্গে আমরা ডুবতেও দেখব না। এইটা আচ্ছা, এইখানে শেষ করব আমরা দ্রাঘিমা রেখার ব্যবহার এবং গুরুত্ব দিয়েই আমরা কিন্তু শেষ করব। দ্রাঘিমা রেখা থেকে আমরা কি কি জানতে পারি যে কোনো স্থান মূল মধ্যরেখার কতটা পূর্বে বা পশ্চিমে অবস্থান করছে সেটা আমরা জানতে পারি। মূল মধ্যরেখা কি? মূল মধ্যরেখা ও একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখার সাহায্যে পৃথিবী পূর্ব পশ্চিমে দুটি গোলার্ধ কিন্তু ভাগ করা হয়েছে। এই দিকে একটা গোলার্ধ, ওইদিকে আর একটা গোলার্ধ। দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে বেশ কয়েকটি দেশের অভ্যন্তরে রাজ্যের সীমানা কিন্তু ঠিক করা হয় এই দ্রাঘিমাকে কাজে লাগিয়ে, এটা মাথায় রাখবে। চার নম্বর হচ্ছে দ্রাঘিমা রেখার প্রধান গুরুত্ব হলো এর সাহায্যে পৃথিবীর যে কোনো স্থানে সময় নির্ণয় করা যায়। অক্ষরেখার সাহায্যে কিন্তু সময় নির্ণয় করা যায় না। সময় নির্ণয় করতে গেলে আমাকে দ্রাঘিমা রেখা দরকার, বুঝতে পেরেছ? বেশ। মূল মধ্যরেখা থেকে পৃথিবীর গড় সময় মাপ হয়। মূল মধ্যরেখা, এই যে গ্রিনিচ, মাঝখানে গ্রিনিচ রয়েছে ধরো এই জায়গায়, তাহলে এখান থেকে সময় কিন্তু মাপা হবে। এখান থেকে যত পূর্ব দিকে যাব তত কিন্তু এক ডিগ্রি মাপে, এক ডিগ্রির যদি আমাদের অক্ষরেখা পরিবর্তন হয় এক ডিগ্রি অনুযায়ী আমাদের চার মিনিট করে পূর্ব দিকে বাড়বে, আর এক ডিগ্রি অনুযায়ী আমাদের এদিকে চার ডিগ্রি করে পিছনে থাকবে। ঠিক আছে, যত পূর্ব দিকে আমরা যাব তত কিন্তু চার মিনিট করে বেড়ে বেড়ে সময় যাবে। ওই জন্য ভারতের যে অক্ষরেখা, হ্যাঁ কত ডিগ্রি কত মিনিট যে অক্ষরেখা আমি এখনই বললাম, এই যে কলকাতার যে অক্ষরেখা, হ্যাঁ বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, ঠিক আছে, এই যে উত্তর এবং দক্ষিণ কথা বলছি, এটাই তো তোমার দ্রাঘিমা রেখা, উত্তর এবং দক্ষিণ।
বাইশ ডিগ্রি
এইবারে তুমি যদি বাংলাদেশে দেখো ঢাকা, এই এইটা কিন্তু আর বাইশ ডিগ্রি থাকবে না, তখন হয়তো তিরিশ ডিগ্রি হয়ে যাবে, আর একটু সরে আসবে এদিকে। তাহলে এই জায়গাগুলো আমাদের কিন্তু একটু বুঝতে হবে, দুটোই লাগবে। মানে তখন কীরকম হয়ে যাবে, এই যে অক্ষরেখাগুলো যেগুলো এই পাশে রয়েছে, তখন কী হবে, এই অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা দুটো চেপে গিয়ে সব ক্যালকুলেশন হবে, এরকম করে কিন্তু ক্যালকুলেশন করা হবে।
এই যে এইরকমভাবে ক্যালকুলেশন হবে। এখানে অক্ষরেখাও রয়েছে এবং দ্রাঘিমা রেখাও রয়েছে, ফলে এবারে কোনটা কত ডিগ্রি ওপরে আবার কত, হ্যাঁ কত ডিগ্রি এই সাইডে রয়েছে। তাহলে দেখো দুটো মাপই পেয়ে যাচ্ছি, সঙ্গে ওপরও পেয়ে যাচ্ছি, সঙ্গে এই পাশেও পেয়ে যাচ্ছি। একদম গ্রাফের খাতার মতো হয়ে যাবে এটা, বুঝতে পেরেছো? একদম গ্রাফের খাতার মতো দেখতে হয়ে যাবে। ফলে কি আমার কত ডিগ্রি উত্তর বা কত ডিগ্রি দক্ষিণ, কত ডিগ্রি পূর্ব, কত ডিগ্রি পশ্চিম, সবটাই কিন্তু গ্রাফের খাতার মতো। বলি না, দেখবে গ্রাফে কি করা হয়, হ্যাঁ মানে এখান থেকে দশ যেতে হবে, ধরো এক্সের দশ, ওয়াই ধরো মাইনাস পাঁচ, মানে দশটা পজিটিভ ওপরে উঠতে হবে, মাইনাস পাঁচ মানে নিচের দিকে নামতে হবে। তাহলে এই রকমভাবেই কিন্তু আমাদের সময়, টাইম, পজিশন এগুলো কিন্তু সব অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার সাহায্যে মাপা হয়। গ্রাফের মতো কিন্তু আমাদের এই জায়গাটা কিন্তু দেখা যাবে। বেশ, যাই হোক, এটা মনে রাখবে একশো আশি হচ্ছে দ্রাঘিমা রেখা তারিখ বিভাজনকারী রেখা, ওই যেটা বললাম আমরা একশো আশি ডিগ্রিটা। বেশ, এই অবধি ছিল, এখানে শেষ করব। দ্রাঘিমা নির্ণয়টা কি, যে সময়ের পার্থক্য অনুসারে দ্রাঘিমা একটা আছে, গ্রিনিচের সময় অনুসারে। হ্যাঁ, আর একটা বলি, গ্রিনিচের ক্রোনোমিটারের নির্দেশ করা সময়ের পার্থক্য নির্ণয়ে করে দ্রাঘিমা নির্ণয় করা হয়। একটা যন্ত্র আছে ক্রোনোমিটার। আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করেও আমরা যেটাকে স্যাটেলাইট বলছি, জিপিএসের সাহায্যে কোনো স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমা নির্ণয় করব। তাহলে কোনো অক্ষাংশের হ্যাঁ কোনো স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমা আমরা নির্ণয় করব কিসের মাধ্যমে? জিপিএসের মাধ্যমে। পরের দিনে তোমাদের ক্লাসে বলবো নিরক্ষরেখা মূল মধ্যরেখার পার্থক্য, অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্য। তারপরে এদিকে আছে এই যে ভারতীয় প্রমাণ সময়, আমি এখানটাতেই বলবো যে আন্তর্জাতিক যে তারিখ রেখাটা বলছিলাম, হ্যাঁ যে তারিখ রেখাটা কেমন দেখতে হয়, এই যে এই যে দেখো এইখানে ছবিতে দিয়েছে, আমি বললাম না টেরা বাঁকা করে দেওয়া হয়েছে। এই আন্তর্জাতিক তারিখ রেখা একটা জিনিস মাথায় রাখবে, দেখো টেরে বেঁকে দেওয়া রয়েছে। কেন দেওয়া রয়েছে? কেননা কোনো দেশের ওপর দিকে এই তারিখ রেখা যাবে না, এটা মাথায় রাখবে। দেখো এই দিকে এলো, সোজা এসছে, সোজা আসার পর এইদিকে একটু বেঁকে গিয়েছে, কেননা আমি যদি সোজা আসতাম এই দেশের ওপর দিয়ে চলে আসতাম, হবে না। ওই জন্য এই জায়গায় কি বেরিং প্রণালীতে ফাঁক রয়েছে, এই ফাঁকে ফাঁকে কিন্তু চলে এলো, আবার এই দিকে চলে এলো। কেন এই দিকে কেন এলো না? কেননা এই দিকে দেখো কিছু দ্বীপ রয়েছে, এই দ্বীপের ওপর দিয়ে যাবে না, তাহলে এই দিক দিয়ে আবার বেঁকে চলে এলো। এ দেখো দ্বীপের পাশ দিয়ে আবার চলে এলো, আবার দেখো আর সোজা এলো না, কেননা এখানে অনেকগুলো ছোটো ছোটো দ্বীপ রয়েছে, একদম বাইপাস করে কিন্তু এইদিকে উঠে আবার দ্বীপের সাইডে সাইডে বেরিয়ে গিয়ে আবার এই দ্বীপের ফাঁক দিয়ে গিয়ে এই তারিখ রেখাটা দেখো আসছে। ওই জন্য তারিখ রেখা কিন্তু সমান হয় না। তার মানে বুঝতে পারছো একটা জিনিস, শুধুমাত্র এইটা দেখো, এইখানকার দ্বীপ আর এইখানকার দ্বীপ অনেকটা কাছাকাছি, কিন্তু দুটো টাইমের পার্থক্য হয়ে যাবে। এই দুটো টাইমের পার্থক্য হয়ে যাবে। তুমি যদি এখান থেকে প্লেনে থাকো, এই প্লেনে ধরো এখান থেকে গিয়ে এখানে নামবে, যদি প্লেনের কথা বলছি বা জাহাজের কথা বলছি, তুমি যখন এখানে পেরিয়ে যাবে না তখনই টাইম চেঞ্জ হয়ে যাবে, তখনই টাইম চেঞ্জ হয়ে যাবে, এমনকি ডেট চেঞ্জ পর্যন্ত হয়ে যাবে। এরকম জিনিস, বুঝতে পেরেছো? এইখান থেকে শুধুমাত্র এইটুকু যাবে, ঠিক আছে, এইখান থেকে শুধুমাত্র এইটুকু যাবে, তাতেই কিন্তু ডেট চেঞ্জ হয়ে যায়। এই যে রাশিয়া এবং আলাস্কা, শুধুমাত্র এই বেরিং প্রণালীটা ফাঁক রয়েছে, জাস্ট এই তুমি এই ডগাল থেকে এই ডগালে যাবে, সঙ্গে সঙ্গে ডেট টাইম সব চেঞ্জ হয়ে যাবে নিমেষের মধ্যে। এইটার জন্যই কিন্তু আন্তর্জাতিক তারিখ রেখা করা হয়েছে, যেন না কনফিউশন হয় কোথায় আমাদের তারিখ আমরা গুনবো। আমি এটা পরের দিনে পড়াবো, তখন আরও ডিটেলসে বলবো। আজকের যে পড়াটা হলো এর মধ্যে যদি কোনো অসুবিধা থাকে, যারা ইউটিউবে দেখছো ভিডিও তারা কমেন্ট করে জানাবে অসুবিধা থাকলে, যারা অফলাইনে রয়েছে তারা তো সোজাসুজি আমাকে জিজ্ঞেস করবে। এরকম নতুন নতুন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, পড়াশোনা করো মন দিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।